আপনি কি জানেন লঙ্কা জয়ের আগে শ্রী রামচন্দ্র এক বিশেষ ব্রত পালন করেছিলেন? কিভাবে তিনি অগাধ সমুদ্র পার হলেন? কোন ব্রতের শক্তিতে রাবণের মতো পরাক্রমশালী রাক্ষসকে পরাজিত করা সম্ভব হয়েছিল? আজ আমি বলবো স্কন্দ পুরাণে বর্ণিত সেই মহাপবিত্র বিজয়া একাদশীর মাহাত্ম্য, যার কাহিনী শুনলে পাপ ক্ষয় হয় এবং জীবনে আসে জয় ও সাফল্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে বলবো এই ব্রত করলে জীবনে ঠিক কি ফল লাভ হয়। মহারাজ যুধিষ্ঠির একদিন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণ পক্ষের একাদশীর মাহাত্ম্য আমাকে বলুন। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এক সময় দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে এই প্রশ্ন করেছিলেন। ব্রহ্মা যা বলেছিলেন তাই আজ শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে জানালেন। ত্রেতা যুগে শ্রী রামচন্দ্র 14 বছরের বনবাসে ছিলেন। সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটিতে বাস করছিলেন। হঠাৎ রাবণ ছল করে সীতা দেবীকে হরণ করে। সীতার সন্ধানে রামচন্দ্র ব্যাকুল হয়ে চারিদিকে অনুসন্ধান করতে থাকেন। মৃত প্রায় জটায়ুর কাছ থেকে তিনি সীতা হরণের খবর পান। এরপর সুগ্রীবের সঙ্গে বন্ধুত্ব, হনুমানের লঙ্কা গমন, অশোকবনে সীতা দর্শন সবই আমরা জানি। কিন্তু আসল প্রশ্ন হলো, অগাধ সমুদ্র পার হলেন কিভাবে? রামচন্দ্র সমুদ্র তীরে এসে লক্ষ্মণকে বললেন, রামচন্দ্র সমুদ্র তীরে এসে লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, কিভাবে এই দুস্তর সমুদ্র পার হব? লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম, বকদালভ্য নামে এক মহামুনি আছেন, তার আশ্রম এখান থেকে 4 মাইল দূরে, আপনি তার শরণাপন্ন হন। মুনিবর বললেন, হে রাম, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে আপনি নিশ্চয় সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। ব্রতের বিধি: দশমীর দিন সোনা, রূপা, তামা বা মাটির কলস সংগ্রহ, তাতে জল ও আম পাতা স্থাপন, চন্দনে সাজিয়ে সোনার নারায়ণ মূর্তি স্থাপন, একাদশীতে স্নান করে পূজা, গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ নিবেদন, সারাদিন হরিকথা ও কীর্তন, রাত্রি জাগরণ ও অখণ্ড ঘি প্রদীপ, দ্বাদশীতে বিসর্জন ও ব্রাহ্মণকে দান। ঋষির উপদেশ অনুযায়ী শ্রী রামচন্দ্র এই ব্রত পালন করেন। এর ফলে সমুদ্র পার হওয়া সম্ভব হয়, লঙ্কা জয়, রাবণ বধ, সীতা প্রাপ্তি। ব্রহ্মা বললেন, যে ব্যক্তি এই বিজয়া একাদশী ব্রত পালন করবে সে ইহলোকে জয়লাভ করবে এবং পরলোকে অক্ষয় সুখ প্রাপ্ত হবে। শুধু এই ব্রত কথা শ্রবণ বা কীর্তন করলে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়।
জীবনে যখন বড় বাধা আসে, যখন সামনে অগাধ সমুদ্রের মতো সমস্যা দাঁড়িয়ে থাকে, তখন ভগবানের শরণ নেওয়াই প্রকৃত পথ। বিজয়া একাদশী আমাদের শেখায় বিশ্বাস, ভক্তি ও নিয়মিত সাধনা থাকলে অসম্ভব সম্ভব হয়। আপনি কি এই বছর বিজয়া একাদশী পালন করবেন? কমেন্টে লিখুন জয় শ্রীরাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন, যাতে সবাই এই পবিত্র কাহিনী জানতে পারে। ধন্যবাদ। জয় শ্রী হরি, জয় শ্রীরাম, হরে কৃষ্ণ, রাধে রাধে।